বিজয় একবার হয়ে গেছে তারপরে পরাজয়ের গ্লানি ভোগ করতে হয়েছে মুসলিমদেরকে আল্লাহ নবীর দাঁত হয়েছে কোন আল্লাহ নবীর আদেশকে লঙ্ঘন আর দুনিয়ার প্রতি লালসা আর মুসলিম উম্মার মতভেদ আর মতভেদ হয়েছে ঠিক সমাধান রসুল থেকে নেওয়া হয়নি নিজের কিয়াসকে প্রাধান্য দিয়েছে যুদ্ধে তো জিতে গেছি কিন্তু রসুল তো আদেশ ছিল খবরদার নামবে না যতক্ষণ আমি আদেশ না করছি নিজের কিয়াস নিজের বুদ্ধি বিবেক নাফসের উপরে চলেছে অনেকগুলো কারণ তাহলে বোঝা গেল আল্লাহ নবীর একটা আদেশকে লঙ্ঘন করার জন্য আল্লাহ কোরআনে আগে বলে দিয়েছেন ফিতনা যারা আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে তাকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব যদিও সাহাবিদের জন্য এই ফিতনা ফিতনা নয় আল্লাহ ক্ষমা করে দিয়েছে তারা মাকফুর তারা ক্ষমা প্রাপ্ত যে জাতি তার নবীর কথাকে আদেশকে লঙ্ঘন করেছে আর সে জাতিকে পূর্বেও ধ্বংস করে ছেড়ে দিয়েছে লুতাস কম ধ্বংস করে নাই আদ সামুদ থেকে ধ্বংস করে নাই ধ্বংস করে দিয়েছে তাই মুসলিম জাতি একদিকে হাদিসটা রাখেন একদিকে বাংলাদেশের প্রেক্ষাপট রাখেন আপনিও মনে করছেন যে বিজয় চলে এসেছে পেছন দিক থেকে আবার আক্রমণ হতে পারে পেছন দিক থেকে এই স্বাধীনতা আবার আপনাদের কাছে ছিনিয়ে নিয়ে একদম আবার যাদের কাছে ছিল তাদের কাছে চলে আসতে পারে এখনই বিজয়ের কিছুই ঘটে নাই মনে রাখবেন সাবধান সতর্ক থাকতে হবে বাংলাদেশিদেরকে কেননা পেছন থেকে আক্রমণ হবেই হবে এর জন্য অনেকবার পরিকল্পনা করা হয়েছে কি হয় নাই চোখ কান খোলা করে দেখেন কয়েকদিন আগে গেল ঢাকাতে কয়েকদিন আগে তো ওই আনসার আন্দোলন শুরু করে দিচ্ছে থেকে খেলা হচ্ছে খেলা হচ্ছে না আমি সব কথা পরিষ্কার করে বলতে পারবো না আমাকে ফিরে যেতে হবে সমাজদেরকে লিশেরাই কাফি পেছন থেকে আক্রমণ করার চেষ্টা করছে বিজয় লাভ করাটা বড় কথা নয় বিজয়কে ধরে রাখা এটা অনেক বড় কথা অনেক জাতি বিজয় লাভ করেছে ধরে রাখতে পারে নাই চলে গেছে নিজেদের ভুলের কারণে কারণ এক নবীর আদেশকে লঙ্ঘন যদি এখনো আল্লাহ নবীর শরিয়া যদি প্রতিষ্ঠিত না হয় আগে যা ছিল পাঁচ বছর পর আপনারা বাংলাদেশেরা তাই বলবেন যে আগেরটাই ভালো ছিল আগেরটাই ভালো ছিল নবীর যদি সেরিয়ে যদি প্রতিষ্ঠা না হয় দুই মতভেদ হবে সমাধান নবীর কাছে যেতে হবে নিজের বুদ্ধির কাছে নয় তিন যে কোনো সময়ে লোভ লালসা দূরে রাখতে হবে এখনই পাহাড়ে যেতে হবে ক্ষমতা যেতে হবে এখনই প্রতিশোধ নিতে হবে এই দুনিয়ার লোভ লালসা বাতিল করতে হবে এখনো ধৈর্য ধারণ করেন এখনো চোপ টান খোলা রাখতে হবে একশো বিশ দিন আগে যতটা আপনারা সচেতন ছিলেন একটা ফেসবুকে কমেন্ট করতে হলেও আরো চিন্তা ভাবনা করে কমেন্ট করতে হবে কারণ তারা আছে একটা পেতে ইস্যু পেলে বাংলাদেশের নাম নিশানা যেন বিলীন করে দেওয়া যায় এই পরিকল্পনে তারা এখনো লিপ্ত আছে অত সহজ নয় আল্লাহ সুবান উম্মা আমাদের কমকে তুমি হেফাজত করে সকলে পড়িয়া আমিন রাত আর গভীর করবো না বর্তমান বাংলাদেশ আপনাদের করণীয় ঐ ওহুদের যুদ্ধেই আপনাদের आंसर সবগুলো আছে সবগুলো আছে উত্তর পেয়েছেন না উত্তর পেয়েছেন আর অনেকগুলো কারণ আছে জাস্ট একটা কারণ এটাই নিয়ে আজকে বাইতে যান আল্লাহ সুবহান ওয়া আজকে যে আলোচক আয়োজন করেছেন शेख আকরামুল জামান বিন আব্দুল সালাম হাফেজাহুল্লাহ আপনাদেরকে বলেছেন যে ফাউন্ডেশনে সঙ্গে থাকার জন্য দোয়া হাতটাকে লম্বা করেন দান সদাকা করতে থাকেন ইনশাআল্লাহ পরকালে তার প্রতিদান পাবেন আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে তারপরে আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন সবাই বলি আমিন ফিতনায় কেন জর্জরিত অনেকগুলো কারণ আছে ডাইরেক্ট আল্লাহ কোরআন একটা কারণ বলেছে যে কারণটা আমরা অণিকংশ আলোচনা করি না একটা শুধু কারণ আমি আজকে আলোচনা করব যে বড় বিশ্ব জগতে মুসলিম জাতির আজকে প্রেক্ষাপট বিশেষ করে বাংলাদেশ সমকালীন বাংলাদেশ আল্লাহ বলছেন কোরআনের সূরা নূর 26টি চব্বিশ আটম তেষট্টি শেষ অংশ আল্লাস উন আমরহি আনতুসি বাহম ফিৎনাহ আন ইউসি বাম আজ বাংলা ভাবার্থ আল্লাহ বলছেন শোনো যারাই আমার নবীর বৃদ্ধ আচরণ করবে আপনার যারা দুনিয়াতে বৃদ্ধ আচরণ করবে আনতুসি বাম ফিত্না আমি সেই জাতিকে তাদেরকে একদম ফিত্না দিয়ে জর্জরিত করে দিব বলে মুসলিম জাতি ফিতনাতে জর্জিত আছে না আছে না নাই আছে আল্লাহ বলছেন হে আপনার যারা বৃদ্ধ আচরণ করবে আপনি যে আদেশ করেছেন সে আদেশকে ঘন করবে নবী বলবে ডান দিকে আপনি যাবেন বাম দিকে নবী যে আদেশ করেছে যখন আপনি গ্রহণ করবেন না আল্লাহ কোরআনে বলছে আমি সে জাতিকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব আর মৃত্যুর পর তাদের জন্য ভয়ঙ্কর আজাব তো আছেই এই দুনিয়াতেই আপনি ফিতনায় জর্জরিত হবেন আমরা মসজিদের মধ্যে শুধু সলাত আদায় করব কাদের সঙ্গে কাদ পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতেই আমাদের ভিতরে ভয় কম্পিত হয় পাশে না জানি কে আছে মসজিদের মধ্যে একটা কাতারের মধ্যে মুসলিমের ঐক্য নাই আর গোটা বিশ্ব জগতে এক শ্রেণী মানুষ বলছে যে ঐক্য দরকার ভাই বলছে বলছে কি কথা বলেন না আরে মসজিদে আমি যদি চাচার পাশে যদি একটু দাঁড়িয়ে যদি কাদের সঙ্গে কাদ পায়ের সঙ্গে পা লাগিয়ে দিই সঙ্গে বলে জ্ঞাত বাচ্চা তোর বাপের চেয়ে তুমি বড় তুই জানিস ভাই বলে কি বলেন না কথা বলেন এই জাতিকে কিভাবে ঐক্য করবেন কিভাবে ঐক্য করবেন কিছুদিন আগে দেখলাম যদিও তারা আলাদা যদিও মুসলিম ভাই তারপরে মানহাজগত তাদের পার্থক্য আছে দাওয়াত দিয়েছে বিভিন্ন মুসলিমদেরকে দুজন বক্তা গিয়েছে সে দাওয়াত খেয়েছে শুদ্ধ অতটা লাখ। কালেমা পরে তাকে মুসলিম হতে হয়েছে দেখেন নাই ভাই যান থেকে আপনি কি করবেন আল্লাহ বলছেন নবীর ব্রুদ্ধ আচরণ যে করবে দুনিয়াতে তাকে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব এই আয়াত চলেন আপনাকে একটু চোদ্দশো বছর আগেকার ইতিহাসে নিয়ে যাই চলেন চোদ্দশো বছর আগে বুখারি কি জিহাদ যুদ্ধ হাদিস বিস্তীর্ণ আলোচনা আছে পৃষ্ঠা ধরে হিসাম দ্বিতীয় খণ্ড পাঁচশো তেতাল্লিশ তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একদম পঁয়ষট্টি পৃষ্ঠা বিস্তীর্ণ আলোচনা ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে যত জিহাদ হয়েছে সব ভয়ঙ্কর দুর্ধর্ষ জিহাদের নাম অহুদের জিহাদ ওহুদের যুদ্ধ এই যুদ্ধেই মুসলিমরা পরাজয়ের গ্লানি ভোগ করেছে এই যুদ্ধেই আল্লা ন আল্লাহর সিংহপুরুষ সে শহীদ হয়ে গেছে মুসাইব এই যুদ্ধে শহীদ জাবেদ বিন আবদুল্লার পিতা এই যুদ্ধে শহীদ হয়েছে রজদালানু এই যুদ্ধে শহীদ হয়েছে সত্তর জন মুসলিম এই যুদ্ধে শহীদ হয়েছে চিন্তা করতে পারছেন মুসলমানরা হেরে গেছে আল্লাহ দাঁত মরক শহীদ হয়ে গেছে আপনাকে বুঝতে হবে এই হেরে যাওয়া ইতিহাস মুসলিমদেরকে আজকে আবারও পড়তে হবে কেন ইতিহাস এই জন্যই রচনা করা হয় আল্লাহ মেসে বুখারির হাদিস যে মুমিন্দা একই গর্তে দুইবার পা দেয় না কেন আমরা হেরে গেছি এ কারণ বের করতে হবে কেন এই উপমহাদেশের ক্ষমতা মুসলিমদের ছিল আমাদের হাত থেকে আর পেয়ে গেছে কারণ বের করতে হবে ওই কারণের উপরে কাজ করতে হবে কারণে মেডিসিন দিতে হবে তবে আমরা আবারও ওরা বিশ্ব জগতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারবো নচেত করা সম্ভব নয় চলেন আল্লাহ নবী ওহুদের কয়েকদিন পূর্বেই তিনি স্বপ্ন দেখছেন বিভিন্ন রেওয়াত এসেছে তার মধ্যে একটা রেওয়াত আমি বলি জাস্ট আল্লাহ নবী দেখছেন যে অনেকগুলো আল্লাহ নবীর সাহাবিরা রক্তাক্তক অবস্থায় পড়ে আছে ওহুদের প্রান্তে আল্লাহ স্বপ্ন দেখে চট্ট তিনি উঠে পড়েছেন তিনি বুঝতে পারছেন যে আগামী যে যুদ্ধ হবে জিহাদ হবে এখানে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবি এখানে পরামর্শ করছেন যে সাহাবিরা আমি এই এই জিনিস স্বপ্নে দেখেছি তোমাদের মন্তব্য সাহাবিরা বলছি আর আল্লাহ জিহাদ আমাদের উপরে ফরজ হয়ে গেছে আমরা জানি গোলাইশরা বদরের পূর্ণ আমার তারা প্রতিশোধ যাচ্ছে অবশ্যই আপনার সঙ্গে আমরা আছি কিন্তু আগে দেখে নিয়েছে ক্ষতিগ্রস্ত হবে আল্লাশল পরিবর্তন করছেন আব্দুল্লা বিখ্যাত তীরন্দাবি সাহাবি তীর কখন লক্ষ্যভ্রষ্ট হয় নাই আল্লাহ নবী আবদুল্লা বিন রদুল সঙ্গে পঞ্চাশ জন আরো সাহাবি দিলেন দিয়ে বললেন যে ওহুদের সেই সময়কে যা প্রেক্ষাপট ছিল ওহুদের একদিক দিয়ে ঢোকার গেট আর একদিক দিয়ে বের হওয়ার গেট মাঝখানে তৃতীয় কোনো গেট নেই মানে পেছন দিক দিয়ে ঢুকে সামনের দিক দিয়ে বের হতে পারবে তৃতীয় কোনো গেট নেই আলম দেখে তিনি পজিশন নিচ্ছেন কিভাবে এই যুদ্ধে মোকাবেলা করা যায় পঞ্চাশ জন সাহাবি শাহ আব্দুল জুবাইকে বললেন যে আপনি ওই ওহুদের গিরিপথের ওপরে এর চূড়ায় দাঁড়িয়ে থাকবেন চতুর্দিকে গোল করে ঘিরে থাকবেন কাফেরা যখন প্রবেশ করবে জিয়াদ যখন শুরু হয়ে যাবে ওপর থেকে আপনি তীর নিক্ষেপ করবেন পঞ্চাশ জনকে উপরে দিয়ে দিয়েছে আল্লাহ নবী আলি সালাম আল্লাহ নবী আদেশ করেছেন শোনো যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে গরিমতের মাল সবগুলোকে একসঙ্গে তুলতে শুরু করে দিয়েছে তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করছি কেউ ওই গিরি থেকে নিচে নামবে না শোনো যদি দেখো মুসলমানরা হেরে গেছে তোমার ভাইরা পড়ে আছে। আমাদের পতাকা পড়ে গেছে তারপর আমি নবী যতক্ষণ আদেশ না না। যদি এমনটাও দেখো যে আকাশ থেকে কোনো পাখি এসে তোদের ভাইয়ের শরীর থেকে মাংসর টুকরা ছিঁড়ে দিয়ে চলে যাচ্ছে তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নিচে নামবে না কি বলেন তো নবীর আদেশ কার আদেশ নবীর আদেশ আল্লাহ নবী বিভিন্ন ভাবে গোটা বদরের ওহুদের প্রান্ত তিনি পজিশন নিচ্ছেন আমির হামজা গোজা চাচা আপনি ওইখানে থাকবেন এইভাবে পজিশন নেবেন আরেকজন একজন আপনি এইভাবে থাকবেন চতুর্দিক আল্লাহ নবী কৌশল যুদ্ধে সাজসজ্জা সজ্জিত করে ফেলেছেন কিছুক্ষণ পর আবু সুফিয়ান সহ খালেদিন অলিদ প্রায় কয়েক হাজার তিন হাজার উঠ কয়েক হাজার ঘোড়া নিয়ে ওহুদে প্রান্তে প্রবেশ করছে কে বলেন তো খালিদ বিন অলিদ নামটা পরিচিত মনে হচ্ছে না খালেদ বিন অলিদ সেই সে মুসলমান হয় নাই এখনো সে কাফের আছে এখন ইমান আনে নাই খালেদ বিন অলিদ মানে সাইফুল্লাহ সাইফুল্লাহ মানে আল্লাহ তরবারি তার বিশেষ একটা বৈশিষ্ট্য যে যুদ্ধে অংশগ্রহণ করেছে সেই যুদ্ধে তিনি হারেননি বিজয় খালেদ বিন অলিদেরই হয়েছে মুসলমানের পক্ষে যুদ্ধ করেছে মুসলমানের বিজয় কাফেরদের পক্ষে যুদ্ধ করেছে কাফেরা জয়লাভ করেছে এটা যে খালেদ বিন অলিদের বিশেষ একটা বৈশিষ্ট্য খালেদ বিন অলি যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে ওদের প্রান্তে ঢুকে গেছে তুমুল লড়াই এই লড়াইগুলো বর্ণনা করা সম্ভব নয় যখন লড়াই শুরু হয়ে গেছে মুসলমানরাও যান প্রাণ দিয়ে তারা লড়াই করছে ওদের প্রান্তে কাফেরদেরকে কয়েক ঘন্টায় একদম তসনাস করে দিয়েছে উপর থেকে পঞ্চাশ জন সাহাবি অতর্কিত কি নিক্ষেপ করে কাফে থেকে ঝাঁঝরা করে দিয়েছে কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধের কয়েক ঘন্টা বাদ দিয়ে যখন ওহুদের প্রান্ত ছেড়ে কাফেররা ছুটে ছুলে দুর্বল গতিতে ওহুদের প্রান্ত ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে মুসলমান জিতে গেছে কাফের একটা ওহুদের প্রান্তে নেই মুসলমানরা আনন্দিত উল্লাসিত যে আমরা যুদ্ধে জিতে গেছি কাফেররা পালিয়ে গেছে যেমন আজকে বাংলাদেশে মুসলমান আজকে আপনারা আনন্দিত উল্লাসিত একজন পালিয়ে গেছে তাই এই হাদিসটা আর বাংলাদেশের রাখেন সমকালীন বাংলাদেশ আপনাদের করণীয় এই হাদিস দেখেন যে কাফেরা পালাচ্ছে যুদ্ধের ময়দান ত্যাগ করে দিয়ে যুদ্ধের কিছুক্ষণ লড়াই করেছে কয়েক ঘন্টা আপনারা মাত্র ষোলো শত দিন লড়াই করেছিলেন রাস্তায় নেমেছেন একজন পালিয়ে গেছে আপনারা মনে হচ্ছেন বিজয় লাভ করে ফেলেছেন আনন্দিত উল্লাসিত মনে হচ্ছেন কি না কি করে ফেলেছেন আমার বিশ্বাস বাংলাদেশে যেটা ঘটেছে এখনো কিছুই ঘটেনি কেলে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে আর একটা ঝটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেখাতে হবে ইনশাল্লাহ বাংলাদেশে এমনি বাংলাদেশ হয় নাই বাংলাদেশে মুসলিম আছে ষোলো কোটি থেকে সতেরো কোটি পাকিস্তানে মুসলিম আছে বিশ কোটি ভারতে মুসলিম আছে সাঁত্রিশ কোটি বাংলাদেশ ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার মূল কারণ বাংলাদেশ ইসলাম কায়েম করতে হবে ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে কিন্তু আজকের দিনে বছর পরেও বাংলাদেশে যদি ইসলাম কায়েম না হয় ইসলাম যদি বাংলাদেশে না থাকে তাই বাংলাদেশের মানুষ আপনারা ফেলিওর সবাইকে দুর্বল আমরা হয়ে আছি আপনারা দুর্বল আমি দুর্বল তারাও দুর্বল দুর্বল না কিন্তু সবাই যদি এক জায়গায় থাকা হতো আপনার প্রায় সাঁত্রিশ কোটি সরি আমরা প্রায় সাঁত্রিশ কোটি আপনারা প্রায় সতেরো কোটি পাকিস্তান আছে প্রায় লাগভাগ বিশ কোটি কত কোটি হচ্ছে প্রায় কোটি মুসলমান যদি একটা পৃথিবীর বাতিল মুসলিমদের দিকে চোখ তুলে তাহলে সাহস পেত না আজ সবাই দুর্বল আপনিও দুর্বল আমিও দুর্বল তারাও দুর্বল কেন এই দুর্বলতা আমরা হয়ে আছি উদ্দেশ্য ছিল এটাই যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করব ধর্মের জন্য তাই আপনারা মনে করছেন এখন আপনার বিজয় স্বাদ পেয়ে গেছেন জি না কেবল পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে আর একটা ঝাটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিতে হবে বাংলাদেশে কালেমের পতাকা উড্ডীন করতে হবে ইনশাল্লাহ আর এই কাজ তরুণ যুবক যারা আছে তাদেরকে করতে হবে তারাই পারবে শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্যে থাকবে আল্লাহ সন্তুষ্টি একবার যদি তারা ঝেঁকে ওঠে ইনশাল্লাহ পৃথিবীর যত বাতিল মতো আছে সবগুলো দুর্বর গতিতে সাত সমত তেন্দুয়ে পার করে পালাতে বাধ্য হবে সেই সময় আমি মনে পড়ে আমি মালয়েশিয়াতে ছিলাম কয়েকটা প্রোগ্রামের জন্য গিয়েছিলাম ডাক্তার জাকির নায়েকের সঙ্গে আগস্টের দুই তারিখে আমি সাক্ষাৎ করেছিলাম আর একজন আলোচক বাংলাদেশের শেখ মিজানুর রহমান আজহারি হাফেজ তার সঙ্গে তিন তারিখে সাক্ষাৎ করেছিলাম তো সেই সময় দেখছি যে বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি গোটা বিশ্বের মিডিয়াগুলো বাংলাদেশের ছৌ পেতে বসে আছে কখন কি হয় কিছু একটা হবে কিছু একটা হবে মানুষ চিন্তিত কিছু একটা হবে কিন্তু কি হবে কেউ বলতে পারে না না ছিল পাঁচ তারিখে চলে যান মাত্র একশো পঁচিশটা দিন পূর্বে চলে যান একশো পঁচিশটা আমি তখন মনে মনে ভাবছি যে বাংলাদেশের যুবকদেরকে তুমি চিনি আপনারা না যতটা না এখানে বসে আছেন যতটা না বাংলাদেশকে চেনেন তার চেয়ে আমি হলপ করে বলতে পারি আমি একটু হলেও বেশি চিনি বাংলাদেশকে আপনি বাংলাদেশের কটা জেলা ঘুরেছেন একটা জেলা হবে আমি বেশি ঘুরেছি ঘুরেছি কি ঘুরেছি না বলেন আপনি বাবা কত মানুষের সঙ্গে সাক্ষাৎ করেছেন কথা বলেছেন আমি একজন হলেও বেশি মানুষের সঙ্গে বাংলাদেশের সঙ্গে সাক্ষাৎ করেছি তো তাদের নারী নক্ষত্র চেনা আছে আরে এই যুবক এরা কিছুই বুঝে না রাজনীতি বুঝে না অর্থনীতি বুঝে না হঠাৎ করে ওরা ঢাকাকে রংপুরকে একদম পরিষ্কার ভাই তারা দখল করেছে ব্যাপার কি কে তাদের পেছনে ইন্ধন জোগাচ্ছে আমি চিন্তা করছি বারবার যে কিভাবে এত গতিতে মানুষ রাস্তায় নেমে পড়ে সব ছাত্র আরে এরা তো রাজনীতি বুঝে না অর্থনীতি বুঝে না আরে এদের দুটো লক্ষ্য এক গার্লফ্রেন্ড কে কিভাবে পটাতে হবে আছেন না না কথা বলেন আর কিভাবে পাবজি খেলতে হবে আরে যারা রাস্তাতে নোংরার পরে দাঁড়িয়ে পাবজি খেলছে নেশায় মানে কোথায় দাঁড়িয়ে আছে এতটুকু হুস নাই এরা গোটা ঢাকাকে দখল করে নিচ্ছে দশ দফা নয় নয় দফা নয় এক দফা পর্যন্ত চলে এসেছে কি হলো হঠাৎ করে এদের মধ্যে আরে কথা ছিল ছয় তারিখে ঢাকা দখল হবে রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন হঠাৎ করে রাত বলছে ছয় তারিখ না পাঁচ তারিখ পাঁচ তারিখ সব বেরিয়ে পড়েছে দেখেছেন না তো আমি অনেকগুলো কারণ খোঁজার চেষ্টা করছে কোন কারণটা কাজে দিয়েছে তো অনেকগুলো কারণ আছে তার একটা একটা কারণ কারণ বলি মানুষকে একদম রাস্তাতে নামাতে বাধ্য করেছে ভুল ছিল ছোট্ট এটার সিদ্ধান্ত কি জানেন সেই সিদ্ধান্ত ভুল বলতে উনি সাত থেকে দশ দিন ইন্টারনেট বন্ধ রেখেছিল বন্ধ রেখেছিল না আর এই দশ দিন মানুষকে ইন্টারনেট বন্ধ করে পঙ্গু করে দিয়েছে মানুষ মনে করছে আমরা জাহান নামে আছি আরে রে ভাই সময় কাটে না দশটা দিন মানুষ পঙ্গু হয়ে গেছে মনে হচ্ছে চোদ্দ চার পেছনে চলে গেলাম সাধারণ আমজনতা তার রাজনীতি বুঝে না আরে ক্ষমতায় কে থাকবে তোদের ব্যাপার কত কোটি টাকা সুইস ব্যাংকে জমা করবি তোদের ব্যাপার আরে আমি যে সাতশো টাকা দিয়ে ইন্টারনেট মেরেছি আমার নেট কেন বন্ধ হবে এই রাগ সামলাতে পারেনি আরে দশটা দিন যুবক গুলা গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারেনি দশটা দিন ওই যে পাবজি খেলে পাবজি খেলতে পারে নাই দশটা দিন মানুষকে পঙ্গু করে ছেড়ে দিয়েছে ষোলো বছরে কি করেছে ও ইতিহাস বলতে চায় না আমি আমি সব জায়গাতে কথা বলতে কেন পারবো না আমার রেস্ট্রিকশন কিছু থাকে কিন্তু আপনাকে বলছি এই দশ দিনের দিনে ভাসতে ভাসতে চলে গেছে আর আমরা উদর আমরা তো উদর যত বাতিল গুলো আমরা সাদরে গ্রহণ করি পঁচিশ বছর বিশ বছর আগে আমরা তাসমা নাসিনকে নিয়েছি না হ্যাঁ আমরা এরকমই যতই গালি দেন যত বাজে পচা জিনিসগুলো আপনারা বের করে দিবেন ওগুলো আমরা সাদরে গ্রহণ করিনি রাগ করে আছে আমরা চানসার। যারা মানে যারা এখানে হিজরত করছে আমরা আনসার না আমরা এক কলেটির আনসার তার মানে এটা পরে অপব্যাখ্যা করেন না কারণ সবগুলো এখানে দাঁড়িয়ে আছে ওই দেখো রাহুল ভাই কি বলে গেল যে ওরা নাকি আনসার এখন কোরআনের রাত নিয়ে এসে ফজিলত বয়ন করে দেখেছে আমাকে কোম্পানি মালিক বানিয়ে দিতে পারে তো আপনাকে যেটা বলার উদ্দেশ্য যে তরুণ যুবকদের রাস্তায় নামাতে বাধ্য করেছে ইন্টারনেট বন্ধ এত দ্রুত সম্ভব হতো না দশটা দিন যদি বন্ধ করে না হতো মানে একদিন নিম্ন লেভেলের আরে আমাদের নেট কেন বন্ধ হবে একদিন দুই দিন রাগ সবার উঠেছে সবাই ছুটে চলে গেছে হয় আজকে ইন্টারনেট নিয়ে বাড়িতে ফিরবো না শহীদ হয়ে যাবো ঘটনা দেখেন ওহুদের প্রান্ত কাফেরা ত্যাগ করে পালিয়ে গেছে চলে যাচ্ছে দুর্বর গতিতে মুসলমানরা আনন্দিত উল্লাসিত কালেমা পতাকা পথ করে ওড়াচ্ছে বাকি সাহাবিরা তারা বলছে যে আমরা জিতে গেছি তারা গণিমতের মাল সংগ্রহ করতে শুরু করে দিয়েছে চতুর্দিক থেকে গণিমত গণিমত তো চিৎকার মারছে আর গণিমতের মাল সব সংগ্রহ করছে খালিদিন অলিদ চলে যাচ্ছে কাফেরদেরকে নিয়ে দৌড়ছে ছুটছে খালেদ বিন অলিদ কম নয় কম বড় যোদ্ধা নয় তিনিও যুদ্ধের ব্যাপারে একদম অনেক বড় মাপের একজন বিদ্যান বলতে পারেন খালেদ বিন অলিদ তিনিও চিন্তা করছেন কিভাবে আমরা হেরে গেলাম তিনিও বুঝতে পারছেন যে পর্বতের উপরে যে পঞ্চাশ জন সাহাবি ছিল মুসলমানদের ও সৈনিকরা তাদের তীর কাছে আমাদের অধিকাংশই আমরা নিহত হয়ে গেছি আমরা পারিনি খালিদ বিন অলিদ ঘোড়া নিয়ে ছুটে চলে যাচ্ছেন আর ওপরে আছে কতজন সাবি বলেন তো চাচা পঞ্চাশ জন পঞ্চাশ জন সাবিদের মধ্যে ইক্তলাপ ঘটে গেল বড় ধরনের ইক্তলাপ পঞ্চাশ জনের মধ্যে অধিকাংশ বলছে চলো মুসলমান আমরা জিতে গেছি চলো আমরা নিচে নামি গণিমতের মাল সবাই নিয়ে নিচ্ছে আমরা আমাদের ভাগটা নিয়ে আসি এই বলে পর্বত থেকে নামতে শুরু করে দিয়েছে গণিমত গণিমত করে চিৎকার মারছে আর অপরদিকে আব্দুল রবিন জুয়ের ওই যে নেতা নবী যাকে নেতা বানিয়ে দিয়েছেন উনি যে খবরদার কেউ তোমরা নিচে নামবে না আল্লাহ নবী এখন আদেশ করে নাই খবরদার কেউ নামবে না আর এই যে অধিকাংশ মানুষ তখন বলছে আরে আমরা তো জিতে গেছি গরিমত বন্টন হয়ে যাচ্ছে নিজের যুক্তি কিয়াসকে কাজে লাগাচ্ছে এই বলছে আর পাহাড় থেকে নামতে শুরু করে দিয়েছে পঞ্চাশ জনের অধিকাংশের সাহাবি পাহাড় থেকে নেমে গণিমত ঝাঁপিয়ে পড়েছে বিজয় সাধ শুরু করে দিয়েছে আপনারাও করেছিলেন পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যা সব বের করে ফেলেছেন মাছ থেকে শুরু করে ভেতরের বাইরে নাই নিতে শুরু করেছিলেন আর কোনো কিছু পেয়েছি পাননি ভাই কি অবস্থা দেখেছেন আর এটা চোদ্দ চৌচের আগেকার ঘটনা আপনাকে বলছি সমকালীন বাংলাদেশ মিলে দেখেন তো মিলে কি না মিলছে আবদুল্লা বিন জুবাই তখন কয়েকজন সাহাবি শুধু উপরে আছেন বিল অলি দূর থেকে ওই পর্বতটা দেখতে পেয়েছে হ্যাঁ পর্বত থাকা কেউ নেই খালেদ বিন অলির সঙ্গে সঙ্গে ওখানে থামে দে থামাও আমরা মুসলিম দেপুর আবার আক্রমণ করব। ওরাও আবার আক্রমণ করব মানে আর আমরা তো হেরে গেছি আবার আক্রমণ খালেদ বিন অলি বলছি দেখো ওই পর্বতে পঞ্চাশ জন ছিল কেউ নেই দু চারজন ঘোরাঘুরি করছে খালেদ বিন অলি নতুন ভাবে রণকৌশল চেঞ্জ করে নতুন ভাবে যুদ্ধে শয্যায় সজ্জিত হয়ে উল্টো দিক থেকে পেছন দিক থেকে আবারও একদম আক্রমণ অতর্কিত হামলা এমন ভাবে হামলা করে দিল কয়েক ঘন্টার মধ্যে মুসলমানদের সত্তর জন মুসলিমকে শহীদ ছেড়ে দিয়েছে অর্জিত স্বাধীনতা মুসলমানরা পরাজয়ের গ্লানি ভোগ করেছে আল্লাহ দাঁত মারক শহীদ হয়ে গেছে আমিরা হামজা এই যুদ্ধের শহীদ হানজালা রদের আনহা এই যুদ্ধের শহীদ হয়েছে মর্মান্তিক ঘটনা ঘটেছে এই যুদ্ধের এক একজন সাহাবিজ কিভাবে যে শহীদ হয়েছে বর্ণনা করলে চোখ দিয়ে পানি ঝরতে শুরু করবে আল্লাহ নবী তখন বুঝতে পারছেন যে না ভয়ঙ্কর পরিস্থিতি চতুর্দিকে লাশ আর লাশ যেদিকে তাকায় সেই মুসলিমদের লাশ পরে আছে নবীজি ছুটে বেড়ায় কখন তার চাচার দিকে যায় কখন ওই সাহাবির দিকে চলে যায় চতুর্দিকে নবীজি ছুটে বেড়াচ্ছে বিখ্যাত সাহাবি সদ্য বিবাহিত বিয়ে করেছে রাত্রিবেলাতে বাসর করছে ডাক চলেছে চৌহুদের যুদ্ধে যেতে হবে স্ত্রী কাছে যাওয়ার পরে গোসল করার সময় দেয় নাই নবী ডেকেছে ছুটে চলে গেছে মরণপন যুদ্ধ করে শহীদ হয়ে গেছে একজন ন্যাংরা একজন কাফের মুসলিম হয়নি সে মুসলিম এখনো হয় নাই যখন দেখছে অহুদের সময় ছুটে ছুটে যাচ্ছে ওই কাফের লোকটা এসে বলছে মুসলিম সাবিদেরকে যে আমি মোহাম্মদের প্রতি ইমান আনছি সাল্লা সাল্লাম আমাকে কালেমায় শাহাদাত পাঠ করাও আমি ওহুদের যুদ্ধে যাব যাবো ও যেতে যাচ্ছে। নিতে চাচ্ছে না সে বলছে যে আমি স্বপ্ন দেখেছি যে আমি ইমান নিয়ে আসার পরে নবীর সঙ্গে যুদ্ধে গিয়েছি আর একটা তীর এসে আমার এই কাঁধের পরে লেগেছে এই কাঁধের উপরে আর আমি শহীদ হয়ে গেছি এই স্বপ্ন দেখেছি ওকে নিয়ে চলে গেছে তার দেখে এই যুদ্ধে আল্লাহ নবী যখন চতুর্দিকে লাশ যখন দেখছে লাশ করছে কোনটাকে একজনকে আমাদের না এখানে কেন সাহেব এ যুদ্ধের আগে কালেমে সাদাত পাঠ করে এসেছে আর বলা ছিল যে সে শহীদ হবে আল্লাহ তার দোয়া কবুল করেছে আল্লাহ নবী বলছেন অথচ এই ব্যক্তি এক রেখা নামাজ পড়েনি চিন্তা করতে পারছেন মর্মান্তিক লড়াই খালেদ বিন অলি ধুকে পড়েছে একদম আল্লাহ নবীর সঙ্গে নয়জন জন নবী মিডিলে দাঁড়িয়ে আছে চতুর্দিক থেকে বারবার আক্রমণ কাফেরদের টার্গেট এই যুদ্ধে মোহাম্মদ একদম শেষ করে দিবে বিভিন্ন ভাবে একের পর এক আক্রমণ করতে শুরু করে দিয়েছে আল্লাহ নবীর সঙ্গে ছিল নয় জন টোটালি সাতজনকে একদম শেষ করে দিয়েছে দুইজন ব্যক্তি তার মধ্যে একজন আছে আবু তালাহিবন উবায়দুল্লাহ যার জন্য এই পুরো ঔুদের যুদ্ধে আল্লাহ নবীকে কাফরা হত্যা করতে পারেনি সব সময় প্রথম থেকে শেষ পর্যন্ত নবী সামনে ঢালের মতো দাঁড়িয়েছিল আল্লাহ নবী বারবার দেখছে কোথায় সাবিরে মারা যাচ্ছে একদম কান্নাকাটি চতুর্দিকে মর্মান্তিক অবস্থা নবী বারবার দেখতে চাচ্ছে যে কোথায় কিভাবে তিনি নিক্ষেপ হচ্ছে কে মারা যাচ্ছে নবী বেদনায় সেই সময় এই সাহাবি আবু তালাহিবন ওবায়দুল্লাহ কাফেররা যখন তীর নিক্ষেপ করতে শুরু করেছে আল্লাহর নবী আল্লাহ নবী ইয়া রাসূলুল্লাহ খবরদার অবশ্যই আল্লাহর নবী আপনি মাথা তুলবেন না আপনি মাথা তুলিয়েন না কাফেররা টার্গেট করছে আপনাকে মেরে দিবে ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা তুলিয়েন না আপনি আমার বুকে আপনি বুক করে নেন আপনি মাথা নিচু করেন আপনি মাথা তুলবেন না ইয়া রাসূলুল্লাহ পর পর তীর নিক্ষেপ করেছে নবীর দিকে নিসবত করে 50টা 39টা তীর আবু তালহা ইবনে এই বুকে সিগাতে লেগেছে উনচল্লিশটা তীর আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আছে রসুলকে মৃত্যু তারা রসুলের ক্ষতি হবে এটা চাই নাই নবীর একটা হাতে ছিল কালেমার পতাকা পতাকা পড়ে গেছে আলিবিন আবিতালেব আল্লাহ নবী বললেন আলী পতাকা তুমি ধরো আলিবিন আবি পতাকা ধরে নিয়েছে এমন এমন ঘটনা আছে মর্মান্ত্রিক ঘটনা এহুদের যুদ্ধে আল্লাহ নব্বী বুঝতে পারছেন যে না এই ওহুদে আর থাকা সম্ভব নয় শামেশের নবী বললেন যে চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই চলো বেরিয়ে যাও উদ ছেড়ে উহ ছেড়ে বেরোতে শুরু করেছে আল্লামি চলতে পারে না পা দিয়ে ঝরঝর করে রক্ত বের হচ্ছে ডাঁত শহীদ হয়ে গেছে সাহাবেরা মরে পড়ে আছে সবাই মৃত্যুবান করেছে শহীদ হয়ে গেছে এ মতো আল্লাহ যাচ্ছেন একটা পাহাড়ে উঠতে পারছেন না এই সাহাবি আবু তালেব নুবাইদুল্লাহ উনচল্লিশটা তীর নিয়ে নবী পাহাড়ে উঠতে পারছেন না সঙ্গে নবীকে সন্ধ্য করে তুলে কাঁধে নিয়ে দৌড়তে দৌড়তে তিনি ছুটছেন পাহাড়ে উপরে তুলে দিচ্ছেন আচ্ছা এই যে ঘটনা এই ঘটনা থেকে আপনার কাছে প্রশ্ন